মা গো, আমি আর এই মরুভূমিতে উঠ রাখতে পারতাছি না গো মা। রোদের তাপে আমি আর সহ্য করতে পারতাছি না গো মা। আমাকে একটা টিকিট দাও, আমি দেশে ফিরে যাবো গো মা, আমি দেশে ফিরে যাবো।
আপনার নাম কি ভাই?
মোহাম্মদ কাউসার।
কতদিন পরে বাড়ি ফিরবেন আবার?
পাঁচ বছর পর।
পাঁচ বছর পর। আল্লাহ সামাদ, পাঁচ বছর পরে আপনি বাড়ি যাবেন। ছেলে কি নাম?
রহমাতুল্লাহ।
রহমাতুল্লাহ। হয়ে গেল, কতদিন থাকবেন?
হ্যাঁ হ্যাঁ, পাঁচ বছর, পাঁচ বছরের এই।
পাঁচ বছরের এগ্রিমেন্টে আপনার এসছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি।
আপনি কি কাজ করেন এখানে?
এই জায়গায় ওই ময়লা আবর্জনা কাঁচরা এগুলা মানে পরিষ্কার হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, পরিষ্কার পরিচ্ছন্ন করেন। আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন আজকের এই সন্ধ্যাকালীন ভিডিওটি, এটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদ, মসজিদে নববী। এই মসজিদে নববীর দুতলার উপরে আমরা এই মুহূর্তে অবস্থান করছি। আলহামদুলিল্লাহ, আমি অনেক জায়গাতে ঘোরাঘুরি করেছি, ভারতবর্ষের বিভিন্ন শহর আপ টু বাংলাদেশ, কিন্তু এই রকম পরিচ্ছন্ন এবং সৌন্দর্য শহর আমার লাইফের এই প্রথম। রাত্রের চিত্রটা দেখুন একবার, মসজিদে নববীর মিনারগুলি, আপনার জান ঠান্ডা হয়ে যাবে। আল্লাহু আকবার। সাথে সাথে এখানে একজন মানে বাঙালি ভাই, আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, উনি এখানে কাজের সূত্রে এসেছেন। ওনার কাছে জানবো যে মদিনা শহরটা কেমন, বা আপনার নাম কি, আপনার বাড়ি কোথায়। আপনার নাম কি ভাই?
মোহাম্মদ কাউসার।
আপনার বাড়ি?
মোহাম্মদ কাউসার,
আর বাড়ি কোথায়?
ব্রাহ্মণবাড়িয়া।
ও, বামনবাড়িয়া, বাংলাদেশ। আপনি কতদিন এসছেন এখানে?
আট মাস।
ও, আট মাস নয় মাস এসছেন, তাই তো? এখানে কিসের কাজ করেন?
ক্লিনের কাজ করি।
ও, উনি ক্লিনার, মানে পরিষ্কার পরিচ্ছন্ন করেন, তাই তো? তো কতদিন পরে বাড়ি ফিরবেন আবার?
পাঁচ বছর পর।
পাঁচ বছর পর। আল্লাহ সামাদ, পাঁচ বছর পরে আপনি বাড়ি যাবেন। ছেলে মেয়ে কটা আপনার?
এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে। যদিও এখানে আছেন, তবুও ওনার মুখের ছাপ বলছেন যে উনি বলার সময়তে একটু মানে চোখ ছলছল, যেটাকে বাংলা ভাষায় বলে। তবুও তো সকল দেশের রানী সেজে আমায় জন্মভূমি, জন্মভূমির ভালোবাসা মায়া ত্যাগ করে হয়তো সামান্য কিছু অর্থের কারণে তিনি এখানে এসেছেন। আচ্ছা, তবু আপনাকে একটা কথা জিজ্ঞেস করি যে আপনি দেশ ছেড়ে এসেছেন, পাঁচ বছর থাকবেন, আপনি যদি মদিনাতে না থেকে আপনি যদি অন্য কোনো শহরে যদি থাকতেন বা অন্য কোনো কান্ট্রিতে যদি থাকতেন, তাহলে এত আনন্দ বা এত তৃপ্তি কি আপনি পেতেন?
জি না,
নববীর পরিষ্কার পরিচ্ছন্ন করছেন, আপনার ভালো লাগছে?
খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে কি।
এখানে ভালো পরিবেশ না?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই ভালো পরিবেশ। রাত্রের চিত্রটা আরেকবার দেখিয়ে দাও মঞ্জুর, আরেকবার। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব মাশাআল্লাহ। আর একজন আমাদের পার্শ্ববর্তী দেশ, পাশাপাশি বাংলাদেশ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
কোন জেলায়?
টাঙ্গাইল।
টাঙ্গাইল। কি নাম?
রহমাতুল্লাহ।
রহমাতুল্লাহ। আল্লাহ। কতদিন এসছেন ভাই?
আট মাস।
আট মাস হয়ে গেল। কতদিন থাকবেন?
হ্যাঁ, আল্লাহ যে কয়দিন রাখে আর কি।
আচ্ছা আচ্ছা, মোটামুটি একটা আপনাদের কতদিন?
হ্যাঁ, পাঁচ বছর, পাঁচ বছরের এই।
পাঁচ বছরের এগ্রিমেন্টে আপনারা এসছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি।
আপনি কি কাজ করেন এখানে?
এই জায়গায় ওই ময়লা আবর্জনা কাঁচরা এগুলা মানে পরিচ্ছন্ন, হ্যাঁ পরিচ্ছন্ন করে।
আচ্ছা আচ্ছা, পরিষ্কার পরিচ্ছন্ন করেন। আচ্ছা, আপনি যে নবীর ঘর, নবীর মসজিদ, এটা বা আল্লাহর ঘর, কিন্তু নবীর মসজিদ, এই নবীর মসজিদে যে আপনি কাজ করছেন, মনের দিক দিয়ে শান্তি পাচ্ছেন?
হ্যাঁ, অবশ্যই শান্তি পাচ্ছি আলহামদুলিল্লাহ।
শান্তি পাচ্ছেন না?
হ্যাঁ, অনেক শুক্রিয়া।
খুব আনন্দ পাচ্ছেন?
আনন্দ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বিয়ে শাদী করেছেন?
না না না, বিয়ে শাদী করা হয়নি।
ও, তাহলে আপনার জন্য পাঁচ বছর ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আপনি পাঁচ বছরই এখানে থাকুন, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
জি।
মাশাল্লাহ মাশাল্লাহ, থাকুন।
ওকে।
রহমাতুল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ, ঠিক আছে, ভালো।
হ্যাঁ, রহমতুল্লাহ।
আর দোয়া থাকলো।
আচ্ছা।
আমরাও বাঙালি, আমরা ইন্ডিয়ার পশ্চিমবাংলা থেকে এসেছি।
হ্যাঁ, পশ্চিম বাংলা, হ্যাঁ, কলকাতা।
হুম, কলকাতা। হ্যাঁ, কলকাতা।
আহ,
ওখানেও সব বাঙালি, কোনো অসুবিধা নেই। ওই জন্য আপনাকে পেয়ে খুব ভালো লাগলো। মাশাল্লাহ মাশাল্লাহ, ঠিক আছে। আল্লাহ বারাকাতুহু। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, আলহামদুলিল্লাহ আমরা এখন মক্কায় মানে পার্শ্ববর্তী কোনো এক পাহাড়ের উপরে একটি কারখানা বা ফ্যাক্টরির উপরে আছি। এই ফ্যাক্টরিতে মানে কর্মের সঙ্গে যুক্ত আমাদের জামিল ভাই, উনি পূর্ব বর্ধমান রাইখা গ্রামের বাসিন্দা, এই যে দেখতে পাচ্ছেন। তা উনি খুব পরিচিত, সোশ্যাল মিডিয়ায় আমাকে চেনেন, সেই হিসাবে উনি বারবার রিকোয়েস্ট করেছেন এখানে বিরিয়ানি খাওয়ার দাওয়াত। আলহামদুলিল্লাহ আমরা বিরিয়ানি খাওয়ার দাওয়াত গ্রহণ করে এখানে এসেছি। তার মধ্যে সাথে সাথে ওনার সহকারী কর্মী হিসাবে পাকিস্তানি ভাইরা আছেন, ইব্রাহিম পাকিস্তানি ভাই, ইনি ইন্ডিয়ান ইউপির, উনি ইউপির, আর এই সমস্ত ভাইগুলো পাকিস্তানির। আলহামদুলিল্লাহ মানে বাংলাদেশ আছে, বিভিন্ন কান্ট্রির মানুষ এখানে আছে আর কি। তা আমরা এই ফ্যাক্টরিতে এসেছি আর পাকিস্তানি বিরিয়ানি খেলাম, মানে অপূর্ব টেস্ট, গরু মানে গরুর মাংসরই বিরিয়ানি আলহামদুলিল্লাহ। আর পাকিস্তানি একটা চাটনি করে আমাদেরকে খাওয়ালেন, মানে খুবই মনোমুগ্ধকর ব্যাপার। ওনাদের ব্যবহার এবং ওনাদের মানে আপ্যায়নে আমরা খুবই মানে আনন্দিত। ওনাদের জন্য দোয়া করি, আল্লাহ ওনাদেরকে উত্তম জাযায়ে খায়ের দান করুক, আমিন। মঞ্জুর।
বলো, জিজ্ঞেস করো, বলো কেমন লাগলো।
अस्सलाम वालेकुम रहमतुल्लाह।
वालेकुम सलाम रहमतुल्लाहि वबरकातुहू।
भाई आप कहाँ से ताल्लुक़ रखते हैं?
जी मैं पाकिस्तान इस्लामाबाद से।
क्या नाम है?
मोहम्मद इब्राहिम।
माशाअल्लाह, जज़ाकल्लाह। भाई आप?
बाबर हुसैन नाम है मेरा।
कहाँ से हैं?
और मैं भी पाकिस्तान रावलपिंडी से।
माशाअल्लाह, जज़ाकल्लाह। आप भाई कहाँ के हैं?
अस्सलाम वालेकुम, मैं पाक इंडिया से।
अच्छा, इंडिया कहाँ के हैं?
यूपी से।
यूपी के। क्या नाम है भाई?
अबरार अहमद।
अस्सलाम वालेकुम, मेरा नाम मोहम्मद अवैस है, मैं पाकिस्तान गुजरांवाला से हूँ।
माशाअल्लाह। आप कहाँ के हैं भाई?
मैं देवबंद से हूँ भाई जी।
देव देवबंद से?
जी, देवबंद से।
माशाअल्लाह। क्या नाम है?
यूपी। रागिब।
राजीव।
रागिब।
अच्छा अच्छा, माशाअल्लाह। आप भाई?
अस्सलाम वालेकुम, मेरा नाम इब्न हसन है, मैं यूपी जिला अमरोहा से हूँ।
चलिए माशाअल्लाह।
मैं जमीरुद्दीन मोहम्मद, मैं रायका से कोलकाता।
अच्छा माशाअल्लाह।
শুক্রিয়া শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খাইরান। আলহামদুলিল্লাহ, আমরা অনেক বন্ধু মিলে এখানে দাওয়াত গ্রহণ করতে এসেছি। সাথে সাথে পাকিস্তানি ভাই এবং বাংলাদেশি, আমাদের ইন্ডিয়ান সমস্ত ভাইদেরকে একত্রিতভাবে পেয়ে আমরা খুব আনন্দিত। এবং আমরা সুদূর ইন্ডিয়া থেকে এসেছি, তারপরেও আমাদের সঙ্গে যে ব্যবহার, মানে যে সুন্দর আপ্যায়ন এবং পাকিস্তানি বিরিয়ানি, আলহামদুলিল্লাহ আমাদেরকে খুব মানে ভালো লেগেছে। ওই জন্য আমরা আমাদের তরফ থেকে আপনাদেরকে জানাই সাধুবাদ, ধন্যবাদ। সকলেই ভালো থাকুন, আল্লাহ আপনাদের হায়াতে তাইয়্যিবা দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম।